آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله لا يستوون عند الله والله لا يهدي القوم الظالمين. الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. يبشرهم ربهم برحمة منه ورضوان وحبا وجنة لهم فيها نعيم مقيم خالدين فيها أبدا إن الله عنده إن استحبوا الكفر إن استحبوا الكفر على الإيمان ومن يتولهم منكم فأولئك هم الظالمون. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال وعشيرتكم وأموال اقترفتموها وتجارة وتجارة تخشون كسادها ومساكن ترضونها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. صدق الله المولانا العظيم.
ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা কি হাজীদের পানি পান করানো এবং মসজিদে হারামের সেবা ও রক্ষণাবেক্ষণ করাকে সেই লোকের কাজের সমান মনে করে নিয়েছ যে ঈমান রাখে আল্লাহ ও পরকালের প্রতি এবং যুদ্ধ জিহাদ করে আল্লাহর পথে? আল্লাহর কাছে তো এই দুই শ্রেণীর লোক এক ও সমান নয়।
আর আল্লাহ জালিম লোকদের হেদায়েত করেন না। আল্লাহর কাছে তো সেই সব লোকদেরই বেশি মর্যাদা রয়েছে যারা ঈমান এনেছে, হিজরত করেছে বা নিজেদের ঘর বাড়ি ছেড়েছে এবং আল্লাহর পথে নিজেদের জান মাল জিহাদ দিয়ে জিহাদ করেছে, তারাই সফল কাম। এদের জন্য তাদের পরওয়ারদিগার নিজের রহমত ও সন্তোষ এবং এমন জান্নাতের সুসংবাদ দিচ্ছেন যেখানে তাদের আছে তাদের জন্য আছে চিরস্থায়ী শান্তি, সেখানে তারা চিরদিন থাকবে। নিঃসন্দেহে আল্লাহর কাছে আছে মহাপুরস্কার। হে মুমিনগণ, তোমরা নিজেদের বাপ ভাইদের বন্ধু বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না, যদি তারা ঈমান অপেক্ষা কুফরকে বেশি ভালোবাসে। তোমাদের মধ্যে যেসব লোক এ ধরনের লোকদেরকে বন্ধু বা অভিভাবক হিসেবে গ্রহণ করবে, তারাই হবে সীমা লঙ্ঘনকারী। হে নবী, তাদেরকে বলে দিন, যদি তোমাদের কাছে তোমাদের বাপ, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী ও তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের কামাই করা ধনমাল, তোমাদের ব্যবসা বাণিজ্য যা মন্দা বা বন্ধ হয়ে যাওয়ার ভয় তোমাদের করো, আর তোমাদের সেই সব ঘর বাড়ি যাকে তোমরা খুব পছন্দ করো, আল্লাহ, তার রাসূল ও তার পথে জিহাদ তথা আন্দোলন করা থেকে প্রিয় ও ভালোবাসার হয়, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত। আর আল্লাহ তো ফাসিক লোকদেরকে কখনোই হেদায়েত দান করেন না। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা, ছাত্র জনতার শেষ ভরসাস্থল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দারসুল কুরআন ব্যতিক্রমী একটি প্রোগ্রাম এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনাকে কেন্দ্র করে আবার বাংলাদেশে কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি আশরাফুজ্জামান মাসুম, উপস্থিত আছেন আমাদের এই মসজিদের সম্মানিত ইমাম খতিব, এই এলাকার এই মহল্লা এবং আমাদের এই শেরপুরের গর্ব। আমি বলবো যে আমাদের আলেমদের মধ্যে শেরপুরে যিনি সবচেয়ে বেশি জ্ঞানগর্ভ আলোচনাগুলো আমাদের এই মসজিদের এই মেম্বার থেকে করেন, পাশাপাশি তিনি আমাদের এই কোরআনের মাহফিল যেখানে যেখানে হয় সেখানে গিয়েও কথা বলেন। কুবরি তেঘরিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, আমাদের সকলের একান্ত শ্রদ্ধেয় মাওলানা হাফেজ হাবিবুল্লাহ ভাই, উপস্থিত অন্যান্য জামাত নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ এবং সমবেত ছাত্র জনতা, মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের একটু টেকনিক্যাল ল্যাপটপটা আনতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে প্রোগ্রামটা দেরি হলো, এই জন্য ক্ষমা প্রার্থী। এই জন্য যদি একান্ত কেউ মনে করেন যে আপনার অনেক সমস্যা, আপনি যদি প্রয়োজন মনে করেন ছুটিও নিতে পারেন, আমাদের কোনো আপত্তি থাকবে না ইনশাআল্লাহ। তারপরেও আমরা অনুরোধ করছি আপনারা আমাদের এই প্রোগ্রামটা আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করবো, আপনারা থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, আপনারা এই সূরার নাম জানেন, সূরা আত-তাওবা। নামেই যার পরিচয়, তওবা মানে হচ্ছে কি, মানুষকে যে বিষয়টি সবচেয়ে বেশি পবিত্র করে, পরিচ্ছন্ন করে, এবং ভুল ভ্রান্তি তো মানুষের হতেই পারে, কিন্তু এমন একটি বিষয় তওবা, ভুলটাকে এখানেই ফুল স্টপ দাঁড় করিয়ে দিয়ে আমি সংশোধন হয়ে সঠিকটাকে চর্চা করব আমরা। এই ধরনের একটি নাম সম্পন্ন সূরা, সূরা তওবার উনিশ থেকে চব্বিশ নং মোট ছয়টি আয়াত তেলাওয়াত করেছি, এর সরল অনুবাদও পেশ করেছি। আল্লাহ পাক যেন আমাকে আপনাদের সামনে দার্সে কোরআনের সঠিক যে গুরুত্ব সেটাকে সামনে রেখে পেশ করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দারসুল কোরআনের গুরুত্বপূর্ণ কিছু দিকের মধ্যে একটি হচ্ছে, আমরা যে সূরাটি তেলাওয়াত করছি আপনাদের সামনে, সেটার নামকরণটা আমাদের একটু জেনে নেওয়া দরকার। সূরা তাওবা, এই সূরার দুইটা নাম আছে, আমরা সবাই জানি। এক নাম্বার হচ্ছে তাওবা, যেটা বললাম তওবা কবুল সংক্রান্ত। বিশেষ করে আমরা জানি যে ইমানদারদের, কিছু ইমানদারদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এই সংক্রান্ত একটা আলোচনা এই সূরায় এসেছে। সেটাকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই নামে জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে থাকতে পারেন। দ্বিতীয় আরেকটি নাম হচ্ছে বারাআত। বারাআত শব্দের অর্থটি হচ্ছে যে সম্পর্কচ্ছেদ। এই সম্পর্কচ্ছেদের মূল ফ্যাক্টটা হচ্ছে মুশরিকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক ছেদ করেছেন, মুসলমানদের সাথে মুশরিকদের কোনো সম্পর্ক নাই। এই মুশরিকদের সাথে সম্পর্ক ছেদের ঘটনাটাকে কেন্দ্র করে প্রতীকী অর্থে বারাআত নামকরণ করে থাকতে পারেন বলে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন। আবার এমন একটা সূরা তেলাওয়াত করেছি আমরা, এটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন এই সূরার শুরুতে কিন্তু বিসমিল্লাহ নাই। সকল সূরা কোরআনের একশো চোদ্দটি সূরা, একশো তেরোটির শুরুতে বিসমিল্লাহ আছে, এটাতে নাই। এটা কেন? এইখানে দুই তিনটা মত এসেছে। যেমন এক নম্বর হতে পারে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বিসমিল্লাহ নিয়ে আসে নাই, তিনি শোনান নাই রাসূলকে, সুতরাং এটা নাই। দ্বিতীয়ত, যেটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ মত, এই যে বারাআত, মুশরিকদের সাথে সম্পর্ক ছেদ, এরকম একটা নেগেটিভ বিষয় এবং খুব কঠোর শক্ত একটা বিষয়কে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে এটা করার দরকার নাই।
এরকম একটা বিষয়কে সামনে রেখেও করা হতে পারে বলে অধিকাংশ মুফাসসিরিনগণ এটাকে বিজয় বলেছেন আর নির্ধারণ করেছেন। আর আরেকটা মতামত আছে, এটাও একটু গুরুত্বপূর্ণ মত। আমরা যে সূরা তেলাওয়াত করেছি সূরা তাওবা, তার আগে সূরা ছিল সূরা আনফাল। আনফাল এবং তাওবা এটা একই রকম আলোচনার সূরা, হতে পারে যে এটা একই সূরা, এটাকে কেন্দ্র করে এখানে জিবরাইল আলাইহিস সালাম বিসমিল্লাহ বলেননি বা রাসূল বিসমিল্লাহ লিখতে বলেননি। এই তিনটি মতামত আছে। আমরা এখন খেয়াল করতে হবে, যদি সূরাটা প্রথম থেকে তেলাওয়াত শুরু করি তাহলে বিসমিল্লাহ বলবো কি বলবো না। আবার যদি কোরআন তেলাওয়াত এখনই শুরু করছি, বসে কোরআন খুলে তেলাওয়াত শুরু করেছি, তখন কি করব? এগুলো নিয়েও মতামত আছে। দুইটাই মতামত যে যদি শুরুতে কোরআন তেলাওয়াত এখনই শুরু করা হয় তাহলে কমনলি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েই তেলাওয়াত করতে হবে। বাট যেহেতু এই সূরার ব্যাপারে স্পেশালি মুফাসসিরিন কেরামগণ বলেছেন যে বিসমিল্লাহ দরকার নাই, সুতরাং সেটাকেই বেশি গুরুত্ব দিতে বলা হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ, আমরা যাই করি না কেন। এখানে আমরা লম্বা আলোচনায় যেহেতু যেতে চাচ্ছি না, সংক্ষিপ্তভাবে এটুকু বলবো যে এই সূরাটি এমন সময় নাজিল হয়েছে যে সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল হজ তথা একটা টিম করে, সেখানে হজের একটা টিম করে, হজের একটা কাফেলা করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মক্কায় পাঠিয়েছিলেন। এবং এই মক্কায় পাঠানোকে কেন্দ্র করে যে সময়টা ছিল সেই সময়টা ছিল হলো, আমরা ইতিহাস থেকে দেখি, নবম জিলহিজ জিলহজে হিজরি সালের জিলকদ মাস। এই জিলকদ মাসের এই সময়টাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনানোর জন্য, হাজীদেরকে পাঠ করে শোনানোর জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আয়াতগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাকে শুনিয়ে পাঠিয়ে দেন মক্কায়। আবু বকর চলে গেছেন হজের উদ্দেশ্যে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্রুত এই বিষয়গুলো পাঠ করে শোনানো হয় আর কি, পাঠ করে শোনানোর জন্য পাঠানো হয়। এরকম বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে আমরা যে অংশটা আজকে তেলাওয়াত করেছি সেই অংশটার স্পেসিফিক আলোচনাটা হচ্ছে বা প্রেক্ষাপটটা হচ্ছে এরকম। আজকে আমরা যে অংশটুকু তেলাওয়াত করেছি সেখান থেকে যদি আমরা ব্যাখ্যায় যাই, আমাদের সমাজের সাথে যদি একটা মিলাই এটাকে, কারণ আমাদের এখানে তো মক্কা মদিনা নাই, হাজিদের পানি পান করানোর বিষয়টা তো এখন নাই নাকি? হাজিদের পানি পান করানোর বিষয়টা যে একটু প্রেক্ষাপট বললে আমাদের সময়ের সাথে সমাজের সাথে মিলে যাবে। মক্কার মুশরিকরা শিরক করলেও, এক আল্লাহ বিশ্বাসী না হলেও কাবা ঘরকে গুরুত্ব দিত। কাবা ঘরকে কেন্দ্র করে তাদেরও ধর্ম, তাদেরও অনুভূতি, তাদেরও ইবাদত বন্দেগী ছিল। সেই বিষয়টিকে সামনে রেখে এত বেশি গুরুত্ব দিত কাবাকে এবং মনে করত কাবার গিলাফ ধরে কাদা, কাবার গিলাফ পরিবর্তন করা, মুছে দেওয়া, কাবা ঘরে রক্ষণাবেক্ষণ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ এবং এটা অনেক শ্রেষ্ঠত্বের একটা দাবিদার। এটাকে সামনে রেখে তারা তাদের কর্মসূচি সাজাইত। এমনকি মুসলিম যারা আত্মীয় স্বজন ছিল, হতে পারে না অমুসলিমদের সাথে মুসলিমদের আত্মীয় স্বজন, কি বলেন আপনারা? আমাদের এই সমাজে এটা আমরা দেখি না। একই ফ্যামিলিতে আমার ধানমন্ডিতে আমি থাকি, আমার যিনি জামাত ইসলামের থানা আমির, তিনি অমুসলিম থেকে মুসলিম হয়েছেন। তার অন্য কোনো ভাই বোন মা বাবা কেউ মুসলিম হন নাই। আত্মীয়তার সম্পর্ক আছে কি নাই? আছে। তার সুখ দুঃখ সবকিছু আত্মীয়দের সাথে ভাগ করে কি করে না, এটা খেয়াল করার জন্য আমি বলছি। তো সেই সময় এরকম হতো যে আত্মীয়তার সম্পর্ক বা আত্মীয় স্বজন যারা আছেন, যারা মুসলিম, তাদেরকে ওই লোকেরা বাতিল বলে গণ্য করত এবং করে তারা যে কাবা ঘরের রক্ষণাবেক্ষণের চেয়ে ইসলামের রক্ষণাবেক্ষণকে বেশি গুরুত্ব দিত, এটাকে তারা বিদ্রুপ করত। এটা নিয়ে মন খারাপ ছিল। সেই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা যে আয়াত শুরুতে তেলাওয়াত করলাম, আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা ইত্যাদি ইত্যাদি আয়াত, এইটুকু আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেন। দেখেন আজকের প্রেক্ষাপটেও যদি চিন্তা করি এটাকে মসজিদ, আমাদের এই সমাজে এরকম অনেক লোক আছে কিনা, মসজিদের রক্ষণাবেক্ষণ, মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা, মসজিদ আরো বড় করতে হবে, এটাকে যে পরিমাণ গুরুত্ব দেয়, যদি তাকে বলা হয় সমাজ থেকে সুদ উৎখাত করতে হবে, সমাজে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, আগামী দিনে শিশু কিশোররা, তরুণ যুবকরা মোবাইল কারণে নষ্ট হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, কি বলেন? নেশার তো ভেরিয়েশন আসছে। একটা সময় নেশা ছিল হলো কি মদ, এখন নেশা এসে পরিণত হয়েছে কি ট্যাবলেট, ট্যাবলেটও আছে, ইনজেকশন নাকি নাক দিয়ে নেয়, মুখ দিয়ে নেয়, নানান শরীরে নেয়। আমি তো দেখছি এখন সবচেয়ে বড় নেশা কি? মোবাইল। একটা ছেলেকে, একটা মেয়েকে যদি আপনি মোবাইল ব্যবহার করে, সে তার কাছ থেকে যদি মোবাইল কেড়ে নেন, সে কি করবে?
ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। আর এরকমও হচ্ছে যে আত্মহত্যা করছে, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, তা আপনি দেখেন আমি সমাজের এইরকম সংকট দূর করার জন্য কি ভূমিকা পালন করছি, এরকম ইসলামের বেসিক রুলস রেগুলেশন গুলোকে প্রতিষ্ঠা করার জন্য আমার চেষ্টাটা কি থাকছে, এই বিষয়গুলোকে সামনে রেখেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। তোমরা কি হাজীদের পানি পান করানো এবং মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণ করাকে ওই লোকদের সমান মনে করো যারা জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করেছে, যারা দ্বীনের হুকুম হাকম এই সমাজে প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে যে এরা আল্লাহর দৃষ্টিতে সমান নয়, একদম কমপ্লিট ক্লিয়ার। তাহলে মসজিদের রক্ষণাবেক্ষণ করবেন না? কি বলেন আপনারা? মসজিদের রক্ষণাবেক্ষণ করাই করতে হবে না? একজন ব্যক্তি পিপাসার্ত আসছে, তাকে পানি পান করাইতে হবে কি হবে না? রাস্তায় একটা খারাপ বস্তু পড়ে আছে, সেটা পরিষ্কার করতে হবে কি হবে না? খাখা ধুধু রাস্তা, একটা গাছ লাগানো দরকার, লাগাইতে হবে কি হবে না? হবে। বাট কখনোই দিনের একটা মৌলিক হুকুম প্রতিষ্ঠার সাথে এই গাছ লাগানো, মসজিদ পরিষ্কার করা, রাস্তা পরিষ্কার করা সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি এখানে বিশেষভাবে বলেছেন। এখানে খেয়াল করার বিষয়, আমরা আমাদের দিনটাকে, আমাদের ধর্মটাকে, ইসলামটাকে কিছু ইবাদত বন্দেগীর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। আল্লাহর বক্তব্য খুব স্পষ্ট, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করে নিয়েছো এমনি এমনি জান্নাতে চলে যাবে? অথচ তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখনো দেখেনি নাই কে তার দ্বীনের পথে, তার দ্বীন কায়েমের পথে চেষ্টা করতেছে। আজকে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে ইসলামী ছাত্র শিবির এমন একটা আন্দোলনের নাম, যাদের টার্গেট হচ্ছে দ্বীনের হুকুমগুলো, দ্বীনের মূল যে মেসেজ, সেই মেসেজটা ছাত্র সমাজের কাছে পৌঁছে দিচ্ছে এবং তারা যেন ওই দিন কায়েমের জন্য নিজেদেরকে নিয়োজিত করে সেই চেষ্টা চালাচ্ছে। আলহামদুলিল্লাহ। আজকে দেখেন কলেজ, ইউনিভার্সিটি, স্কুলগুলো, সেখানে দিন শেখার কোনো ব্যবস্থা আছে? কি বলেন আপনারা? আপনারা অনেকে হয়তো খেয়াল করছেন না, আমি নিজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, পাঁচ বছরের একটা কোর্স শেষ করেছি, অনার্স মাস্টার্স করেছি আর কি যেখান থেকে। একটা পাঁচ বছরের কোর্সের মধ্যে একটা নীতিবাক্য শেখানো হয় না।
খেয়াল করেছেন কিনা? এটা শুধু আমার একার ডিপার্টমেন্ট না, বাংলাদেশের অধিকাংশ সেক্টরে এই সংকট। নীতিবাক্য বলতে কে তাকে সৃষ্টি করেছে, কি কারণে এই সমাজে সে ভালোভাবে বসবাস করবে, কি কারণে মানুষের জন্য উপকারী হবে, কোনো মেসেজ নাই। আজকে এরকম সংকটময় জায়গায় ইসলামী ছাত্র শিবির যদি আমাদেরকে এভাবে নর্দমা থেকে তুলে না নিয়ে আসতো, আমি এভাবে বলি, যদি নর্দমায় পড়ে গেছিলাম আমরা, ছিলাম না কোথাও, সেখান থেকে যদি আমাদেরকে তুলে না নিয়ে আসতো, তাহলে আজকে হয়তো আমাদের পক্ষে এরকম কোরআনের কথা শোনার বলার সুযোগ হতো না। এজন্য আমি কালিমাতুর শুকর আদায় করি সবসময়, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যেমনটি বলছিলাম যে এমনি এমনি আমরা জান্নাতে চলে যাব না, আমাদেরকে জান্নাতে যেতে হলে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করার যে কাজ, সেই কাজে নিয়োজিত হতেই হবে। এবং সেই কাজটি আজকে আমাদের দেশে, আমাদের দেশে না শুধু বিশ্বে, জিহাদ এই শব্দটা শোনার সাথে সাথে বলবে যে এরা সন্ত্রাসী। বিশ্বব্যাপী আজকে সবচেয়ে বেশি এই জিহাদ শব্দের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যে জনগোষ্ঠী, জনপদ, সেটার নাম হচ্ছে গাজা। ফিলিস্তিনের গাজাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই জিহাদ শব্দটি সামনে থাকার কারণে। কই ফিলিস্তিনের যারা বসবাস করে কারী জনগণ, তারা তো জিহাদ নিয়ে কোনো টেনশন ফিল করে না, তাদের নিজেদের মধ্যে তো কোনো সংকট নাই। আজকে মুসলিমদেরকে নিধন করার ক্ষেত্রে এই একটি শব্দকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু জিহাদ হলো এমন একটি বিষয় যেটা মানুষের সামগ্রিক শান্তি নিশ্চিত করে। সামগ্রিক জীবন বিধানের নাম হচ্ছে জিহাদ। একজন ব্যক্তিকে সমাজে, আজকে যে আমাদের হযরত বলেছেন শুরুতে, জমি জমা সংক্রান্ত ফায়সালা, এটার নির্দেশ কোরআনে আছে কি নাই? আমার এলাকাতেই আজকে সকালে একটা বিচার আসছে, আমার জেঠা উনি জানেন বিষয়টা, জমি জমা সংক্রান্ত। ধরুন একজনের জমি আছে, দীর্ঘদিন যাবৎ তিনি ভোগ দখল করে খাচ্ছেন, এটা তারই জমি, কিনে নিয়েছেন আরেকজনের কাছ থেকে। এখন ইনি পঁয়ত্রিশ বছর ধরে জমিটা ভোগ করে খাচ্ছেন, ওনারও বয়স কালে উনি দেখছেন যে হ্যাঁ পঁয়ত্রিশ বছর আগে এই জমিটা অমুকের কাছ থেকে কিনেছে। এখন এতদিন পরে এসে কোনো কারণে মিস হয়ে গেছে, দলিলটা নেওয়া হয় নাই। এখন দলিলটা করার জন্য যখন গেছে, উনি তখন দাবি করছে না এই জমিটা আমার। জমিটা কি তার? কি বলেন আপনারা, জমিটা কার? যিনি কিনে নিয়েছেন সমাজে সাক্ষী আছে কি নাই? আছে। সাক্ষী ইমানদার কিনা এটা আমরা যাচাই বাছাই করব, বাট সাক্ষী তো আছে। এখন এই যে বিষয়টি, এই ঘটনাটি, এই ঘটনাটির ফায়সালা করার ক্ষেত্রে আজকে আমাদের সমাজে কি করে জানেন? ভাগ করে, ভাগ।
ঠিক আছে, যেহেতু আপনি কি বলে দাবি করতেছেন জমিটা আপনার, কিন্তু ও আবার দাবি করতেছে কাগজ তার, ঠিক আছে, আপনি এখান থেকে বিশ শতাংশের মধ্যে পাঁচ শতাংশ ছাড় দিন। হচ্ছে কিনা আজকে এই সমাজে? সম্মানিত ভাই, আজকে সমাজে যদি এরকম সংকট হয়, এখন আমাদের ফায়সালা যদি এরকম ভাগ বাটোয়ারার হয়, কাল কিয়ামতের দিন যারা বিচারক তারা জবাবদিহিতা করতে হবে কিনা? মালিকদের ব্যাপার তো আছেই, বিচারক আজকে আমাদের ইমাম সাহেব যদি এই ফায়সালা করেন, ওনাকেও কালকে আজকে একটা আয়াত তেলাওয়াত করেছেন উনি, ভয়ঙ্কর। আমি আয়াতটা শোনার সাথে সাথে আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেছে। আমরা যদি এটা করতে না পারি, আয়াতটা এরকম ছিল, আমরা যদি মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, উনি তেলাওয়াত করেছেন, এটা আমি শুনেছি। যদি আমি এটা না করি, আমাকে এখান থেকে হটাই দেবেন, আল্লাহ বলছেন, অন্য কাউকে নিয়ে আসবেন, আমি পারি নাই, আমি ন্যায় প্রতিষ্ঠা করতে পারি নাই। সম্মানিত ভাইরা, এখন আপনি বলেন, এই যে উনি ন্যায় প্রতিষ্ঠার কথা বলেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি সমাজে কাজ করেন, এটা হলো জিহাদ। খারাপ না ভালো? কি বলেন? মনে হয় বুঝেন নাই। উনি যে ন্যায় প্রতিষ্ঠার কাজটা করলেন আজকে, জমি জমার ফায়সালাটা ইসলামের পদ্ধতিতে করে দিলেন যে ভাগ বাটোয়ারা চলবে না, ইনসাফের ভিত্তিতে সমাধান করতে হবে, এটা উনি বলেছেন আজকে। এখন উনি কি ভালো কাজ করেছেন না খারাপ কাজ? এটা জিহাদ। এখন জিহাদটা খারাপ কি ভালো? This is আজকে আমাদের সমাজে এভাবে জিহাদ ফি সাবিলিল্লাহকে নানান ভঙ্গিমায় উপস্থাপন করা হচ্ছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি এভাবে বলেছেন যে হিজরত করেছে যারা, যারা জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করেছে তাদের মর্যাদা, ঘরবাড়ি ত্যাগ করে যারা চলে গেছে তাদের মর্যাদা আর হাজিদের সাথে পানি পান করানো এই ছোটখাটো কাজের সাথে এক হতে পারে না। এমনকি এটা যে এক নয়, এজন্য যদি তোমার কোনো ব্যক্তি, কোনো বাপ, কোনো ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বক্তব্যটা খেয়াল করছেন কিনা, যদি তোমার বাপ ভাইও এরকম করে, তার কথা মেনে নেওয়ার সুযোগ আছে নাই। আজকে আমাদের সমাজে এই সংকটটা রয়েছে। আমরা অনেক সময় মনে করি যারা আমাদেরই বাপ, আমাদের আত্মীয় স্বজনের কথা ফেলি কেমনে? কেউ যদি আমাকে কুফরের দিকে ডাকে, কেউ যদি আমাকে ভুলের দিকে ডাকে, তাকে সংশোধন করতে হবে, আর না হলে তার সাথে সম্পর্ক ছেদ করতে হবে। কিন্তু আমি কোনো চেষ্টাই করতেছি না, তাকে সংশোধন করার জন্য কোনো চেষ্টা করছি না। এবং আমরা আস্তে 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 এরকম কুফরকে, বাতিলকে, মুশরিকদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য খুব স্পষ্ট এবং ক্লিয়ার। লাস্ট আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি ওইসব লোকদেরকে বলে দিন, যদি তোমাদের পিতা উপার্জিত সম্পদ, ব্যবসা এরকম ক্ষয়ক্ষতি হয়ে যায়, আশঙ্কা যে কোনো সময় হয় না এরকম, এবং আবাসস্থল, ঘর বাড়ি, এগুলো যদি, আচ্ছা এগুলো ভালো না মানে পছন্দের না খারাপ, মানে অপছন্দের, বাবা পছন্দের না, সবচেয়ে কাছের। সন্তান একদম হৃদয়ের মধ্যে থাকে নাকি? এরপরে ভাই, ভাই তো ভাই, রক্তের বন্ধন। স্ত্রী, যার সাথে সব কথা বলা যায় নাকি? নিকট আত্মীয়, এরা না হলে তো আমি চলতে পারবো না। উপার্জিত সম্পত্তি, টাকা না থাকলে কি বলেন আপনারা, দিনটাই মাটি, সময়টাই মাটি। আবাসস্থল যদি না থাকে, ব্যবসা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বেশি কষ্ট লাগবে। বাট আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার কথা বলেছেন দেখেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ। অসুবিধা নাই, ওইগুলোর সাথে সম্পর্ক থাকবে, ভালো থাকবো আমরা সমাজে ভালো থাকার জন্য। বাট আমাকে এক ফার্স্ট আল্লাহ, দ্বিতীয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিনটাকে আগে রাখা লাগবে, সামনে রেখে এই তিনটাকে, তারপরে আমি সাজাবো তালিকা, বাপ, ভাই, সন্তান ইত্যাদি ইত্যাদি এগুলো সাজাবো না। আমাকে এখন এমন অবস্থা করেছে আমার সন্তান, আমি জিজ্ঞেস করেছি এক ভাইকে, ভাই আপনার জীবনের লক্ষ্য কি? বলে যে আমার সন্তানটা মানুষ করা। বলেন, তার জীবনের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি হাসিল নয়, রাসূলের আনুগত্য নয়, জিহাদ ফি সাবিলিল্লাহ নয়, তার সন্তান মানুষ করা তার টার্গেট। আপনি তো আল্লাহর সন্তুষ্টি চাইলে এমনিতেই তো আপনাকে আল্লাহ বলছেন যে তুমি সন্তানকে মানুষের মতো মানুষ করো। আল্লাহকে নিষেধ করছেন? বরঞ্চ আল্লাহ আরো সিরিয়াস করে দিয়েছেন, কেউ যদি তার সন্তানকে ইমানদার বানাবে কি কুফর বানাবে, এটা দায়িত্ব দিয়েছে আল্লাহ বাবা, বাবার উপর, মায়ের উপর। সম্মানিত ভাইরা, আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা এ কারণে উল্টে গেছে, আমরা কোনটাকে বেশি গুরুত্ব দিব সেটা দিতে পারছি না। আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এটুকু বলেই শেষ করতে চাই। আল্লাহ যেহেতু ভয়ঙ্কর কথা বলেছেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ বলেছেন তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর চূড়ান্ত ফায়সালা আসা পর্যন্ত। আর আল্লাহর ফায়সালা কি রকম হবে আল্লাহ বলে দিয়েছেন। আর আল্লাহ ফাসিক লোকদেরকে কখনোই হেদায়েত দান করেন না। আল্লাহর হেদায়েত না পাইলে আমাদের উপায় আছে? আল্লাহ মাফ করে দিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ নির্দেশ করে দিয়েছেন যে হেদায়েত যেটা এসেছে সেটা যেন আমাদের উপর বুলন্দ থাকে, এজন্য সবসময় আমাদেরকে তটস্থ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমি অগোছালোভাবে খুব সংক্ষিপ্ত বললাম এই জন্য যে আমাদের যেহেতু আগে লম্বা সময় চলে গেছে এবং অনেক ব্যস্ততা আছে, সম্মানিত ছাত্র বন্ধুদের পড়াশোনা আছে, সবকিছু মিলিয়ে আমি আমার আজকের আলোচনা এভাবে শেষ করতে চাই যে আমাদের জীবনটাকে সাজানোর ক্ষেত্রে, এই সমাজে চলার ক্ষেত্রে আমাদেরকে কিছু কর্মসূচি নিতে হবে, যে কর্মসূচিগুলো আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন সরাসরি। এর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমাকে কাজ করতে হবে। এবং অন্যান্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজ অনেক আছে, সেগুলো আল্লাহরই নির্দেশ, সেগুলোকে উপেক্ষা করা যাবে না, কিন্তু ওইটার চেয়ে এই জিহাদ ফি সাবিলিল্লাহ তথা দিন কায়েমটাকে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। এই সমাজটা আমি আপনি অমুক তমুক সবাই মিলেই গড়ে তুলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন যেন আমি এই সমাজ গড়তে গিয়ে এমন কোনো হালকা কাজে না জড়ায় যায় যেটার কারণে আমার প্রকৃত জিন্দেগি যেটা কাল কিয়ামতের দিন ওইটা যেন ফাসেকি জিন্দেগি না হয়, ফাসেকদের জিন্দেগি না হয়, বরঞ্চ আমার জিন্দেগিটা হোক আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পছন্দনীয় বান্দাদের জিন্দেগি। এই আশাবাদ রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই জিন্দেগি তৈরি করার তৌফিক দান করুন। এই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।